আসসালামু আলাইকুম dear viewers, English language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে solution to English questions with explanations. আমি গত 28 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ডিপ্লোমা নার্স পদের নিয়োগ পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। এটা মূলত পিএসসি পরীক্ষাটি নিয়েছিল। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number 1, at random means. তো আমরা জানি অ্যাট র্যান্ডম মানে হচ্ছে এলোমেলোভাবে। তো এখানে আছে ডেলিভারেটলি, যেটা অর্থ হচ্ছে ভেবে চিনতে বা জেনে শুনে বা ইচ্ছাপূর্বক। আছে ইন্টেনশনালি, সেটা অর্থ হচ্ছে ইচ্ছাপূর্বক বা জেনে শুনে। তারপর আছে আনসার্টেনলি, অনিশ্চিতভাবে। আর এখানে আছে হ্যাপহ্যাজার্ডলি, যেটার অর্থ হচ্ছে যে এলোমেলোভাবে। সো অ্যাট র্যান্ডম এর অর্থ হচ্ছে হ্যাপহ্যাজার্ডলি, অপশন গ হচ্ছে correct. Number 2, fill in the gap. The telephone rang while I dash a book. তো এখানে আমাদেরকে ভার্বের কারেক্ট ফর্ম বসাতে হবে। তো এখানে আমরা জানি যে যে ক্লুটা আছে সেটা হচ্ছে ওয়াইল। আমরা জানি ওয়াইল যুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে একটা অংশ যদি পাস্ট ইনডিফিনিট হয়, অর্থাৎ the telephone rang, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। সো পরের অংশ হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, অর্থাৎ সাবজেক্ট আছে এখানে বি ভার্ব হিসাবে ওয়াজ আসবে সাবজেক্টের সাথে এবং ভার্বের সাথে আইএনজি, কারণ আয়ের সাথে ওয়াজ ব্যবহৃত হয়। I was reading হচ্ছে এখানে কারেক্ট, অপশন ঘ। Number 3, which phrase contains words opposite to each other in meaning. অর্থাৎ একটা আরেকটার অপোজিট ওয়ার্ড এখানে কোথায় আছে, অর্থাৎ কোন জোড়ার মধ্যে আছে। তো এখানে আছে হেড অ্যান্ড শোল্ডার, আমরা জানি হেড অ্যান্ড শোল্ডার একটা আরেকটার অপোজিট নয়। হোপস অ্যান্ড অ্যাসপিরেশন দুইটা একই অর্থ, অর্থাৎ আশা। তারপর হচ্ছে এখানে বুলেটস অ্যান্ড বায়োনেট, বুলেট হচ্ছে যে বন্দুকের মধ্যে থাকে, বায়োনেট হচ্ছে যে ধারালো যে অংশটা সেটা হচ্ছে বায়োনেট, অর্থাৎ দুইটা একই জিনিস। তারপর হচ্ছে রিপ্রোডাকশন অ্যান্ড ডেথ, এটা হচ্ছে এখানে কারেক্ট। রিপ্রোডাকশন হচ্ছে নবজন্ম বা উৎপাদন বা সৃষ্টি, আর এখানে হচ্ছে ডেথ হচ্ছে মৃত্যু। সো একটা হচ্ছে আরেকটার অপোজিট, অপশন গ হচ্ছে এখানে correct. Number 4, what is the opposite of harbinger. তো আমরা জানি যে হারবিঞ্জার মানে হচ্ছে যে অগ্রদূত, আর একটা হচ্ছে যে পূর্বাভাস, অর্থাৎ পূর্বে যেটা বলা যায়, অর্থাৎ সামনে যে চলে। আর এটার অপোজিট যেহেতু চাওয়া হয়েছে, এখানে লিডার মেসেঞ্জার প্রায় একই অর্থ, এটার সমার্থবোধক। আর এখানে আছে ফলোয়ার, ফলোয়ার মানে হচ্ছে অনুসরণকারী, একটা হচ্ছে অগ্রদূত আর একটা হচ্ছে পেছন দিক থেকে যে অনুসরণ করে। সো হারবিঞ্জারের অপোজিট হচ্ছে ফলোয়ার, অপশন গ হচ্ছে এখানে correct. Number 5, which of the following is a simple sentence. অর্থাৎ এখানে চারটির মধ্যে কোনটি সিম্পল সেন্টেন্স। এখানে আছে do or die, অর্থাৎ দুটি ক্লজ এখানে অর দ্বারা যুক্ত আছে, সুতরাং এটা হচ্ছে compound sentence. I know the man who came here, এই যে হু কেম here এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, অর্থাৎ একটি প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ আছে, সুতরাং এটা হচ্ছে এখানে complex sentence. The man who, একইভাবে এখানে the man came here, the man is my brother, অর্থাৎ দুটি The man is my brother হচ্ছে এখানে principal clause, who came here হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। সো এটা এখানে complex sentence. The principal of our college is always ready to help the students, এটা হচ্ছে এখানে সিম্পল সেন্টেন্স। এর কারণ হচ্ছে এখানে একটি মাত্র ভার্ব, অর্থাৎ একটি মাত্র ফাইনাইট ভার্ব যে সেন্টেন্সে থাকে সেটা হচ্ছে মূলত, এবং একটি মাত্র ক্লজ থাকে সেটা হচ্ছে মূলত সিম্পল সেন্টেন্স। এখানে মূল ভার্ব হচ্ছে একমাত্র ভার্ব সেন্টেন্সের is, so এটা হচ্ছে এখানে সিম্পল সেন্টেন্স, অপশন ঘ হচ্ছে correct. Number 6, choose the correct sentence. Quote this from poem from the memory. তো এখানে মূলত যে ক্লুটি আছে সেটা হচ্ছে যে মেমোরি। আমরা জানি হচ্ছে মেমোরি হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, যেটা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। সো মেমোরি একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, আর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে আনকাউন্টেবল নাউন। আর আমরা জানি আনকাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল দি ব্যবহৃত হয় না। সো এখানে ফ্রম মেমোরি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অপশন খ। Number 7, fill in the gap. Did everybody dash from the fire. তো এখানে এটা ইন্টারোগেটিভ ফরম্যাটে আছে, আমরা জানি ইন্টারোগেটিভ ফরম্যাটে এবং পাস্ট ইনডিফিনিট টেন্স এখানে ডিড দিয়ে প্রশ্ন করা হয়েছে। সো পাস্ট ইনডিফিনিট টেন্সে ইন্টারোগেটিভ বা নেগেটিভের পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। So did everybody escape from the fire, option খ হচ্ছে correct. Number 8, choose the correct word to fill in the gap. I dash here yesterday, অর্থাৎ এখানে আমাদের ভার্বের কারেক্ট ফর্ম বসাতে হবে। সো এই সেন্টেন্সে যে ক্লুটি আছে সেটা হচ্ছে ইয়েস্টারডে। আমরা জানি কোনো সেন্টেন্সে once, once upon a time, yesterday, ago, তারপর লাস্ট প্লাস টাইম, এগুলো যদি থাকে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হয় সেন্টেন্সটি। সো এখানে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হবে। সো কারেক্ট আনসার হচ্ছে অপশন খ, I came here yesterday. Number 9, this is the book I lost, here I lost is. অর্থাৎ এখানে যে I lost এই ক্লজটি মূলত সেন্টেন্সটা এমন হওয়ার কথা ছিল this is the book that I lost. So that থেকে এটা সাবঅর্ডিনেট ক্লজ, অর্থাৎ এই সাবঅর্ডিনেট ক্লজটি এটা কোন ধরনের ক্লজ? তো আমরা জানি যে সাবঅর্ডিনেট ক্লজকে যদি আমরা ইট দ্বারা রিপ্লেস করি সেটা যদি অর্থবোধক না হয় তাহলে এবং তার পূর্বে যদি নাউন থাকে তাহলে সেটা অ্যাডজেক্টিভ ক্লজ। যেমন this is the book it, অর্থাৎ আই লস্টের পরিবর্তে ইট ব্যবহার করি, সেন্টেন্সটি কোনো অর্থবোধক সেন্টেন্স হয় না, এবং যেহেতু হয় না এবং তার পূর্বে এখানে বুক নাউন দেওয়া আছে, সুতরাং এই সেন্টেন্সটি অবশ্যই অ্যাডজেক্টিভ ক্লজ হবে, অর্থাৎ এই ক্লজটি অবশ্যই অ্যাডজেক্টিভ ক্লজ হবে। তো ক্লজ সম্পর্কে বিস্তারিত আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। সো এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ, অপশন ক হচ্ছে correct. Number 10, which one is the adjective form of home. তো আমরা জানি হোম হচ্ছে একটা নাউন, আর নাউনের সাথে এলওয়াই যোগ করে অ্যাডজেক্টিভ করতে হয়, অর্থাৎ হোমলি হচ্ছে অ্যাডজেক্টিভ, অপশন ঘ হচ্ছে correct. Number 11, prior to means. আমরা জানি যে প্রায়র টু অর্থ হচ্ছে পূর্বে, তো এখানে আছে আফটার, ইমিডিয়েটলি, তারপর ডিউরিং the period, এটা কোনোটাই হবে না। পূর্বে ইংরেজি হচ্ছে বিফোর, সো এখানে আছে বিফোর, অপশন খ হচ্ছে correct. Number 12, fill in the gap. I am looking forward dash you. তো এখানে আমাদেরকে ভার্বের কারেক্ট ফর্ম বসাতে হবে। আমরা জানি যে এখানে লুক ফরওয়ার্ড আছে, আমরা জানি যে লুক ফরওয়ার্ড টু মানে হচ্ছে অধীর আগ্রহে কোনো কিছু অপেক্ষা করা। লুক ফরওয়ার্ডের সাথে টু ব্যবহৃত হয় এবং লুক ফরওয়ার্ড টু এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এমনি টু এর পরে ভার্বের বেস ফর্ম, কিন্তু look forward to, get used to, habituated to, accustomed to, be verb plus used to, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। সো এখানে হবে টু সিইং, অপশন ক হচ্ছে এখানে কারেক্ট।
Number 13, the indirect form of the speech. He has said to me, I will go there, but you will stay here. তো এখানে এটাকে আমাদেরকে ইনডিরেক্ট স্পিচে করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমেই রিপোর্টিং ভার্বটি এখানে প্রেজেন্ট টেন্সে আছে, অর্থাৎ রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এখানে যে টেন্স আছে সেই টেন্সই বসবে। তো আমরা দেখতে পাচ্ছি অপশন খ এবং অপশন ঘতে একই টেন্স দেওয়া আছে। তবে এখানে যে ভুলটা আছে সেটা হলো সেড টুর পরিবর্তে আমরা জানি টোল্ড ব্যবহৃত হয়, ঘতে যেটা দেওয়া নেই অর্থাৎ সেড টুই ব্যবহার করা হচ্ছে, সুতরাং সব মিলিয়ে অপশন খ হচ্ছে correct. He has told me that he will go there but I will stay here, অর্থাৎ এখানে যে ভার্ব যে টেন্সে ছিল সেই টেন্সে আছে, অপশন গ হচ্ছে খ হচ্ছে এখানে correct. Number 14, identify the correct sentence, অর্থাৎ এখানে কোন সেন্টেন্সটি কারেক্ট। এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন হু আছে। তো আমরা জানি রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে অ্যান্টিসিডেন্ট থাকে, অর্থাৎ হু দ্বারা যাকে নির্দেশ করে পূর্ববর্তী ঘটনা যেটা থাকে সেই নাউন বা প্রোনাউন অনুসারে পরবর্তী ভার্বটা বসে, অর্থাৎ হু এর পূর্বে যে অ্যান্টিসিডেন্ট আছে আই, সেটা অনুযায়ী ভার্বটি ব্যবহৃত হবে। সো আইয়ের সাথে আমরা জানি এম ব্যবহৃত হয় প্রেজেন্ট টেন্সে, so it is I who am next, option খ হচ্ছে correct. Number 15, nota bene means. তো আমরা জানি যে নোটা বেনে হচ্ছে যে দৃষ্টান্ত স্বরূপ বা উদাহরণস্বরূপ, সে অর্থে ফর এক্সাম্পল, অপশন ক হচ্ছে correct. Number 16, fill in the gap. There has been dash accident. তো আমরা জানি যে দেয়ার দিয়ে শুরু হলে ভার্ব থাকে পরে, অর্থাৎ এখানে সেন্টেন্সের ভার্ব হচ্ছে, মূল ভার্ব হচ্ছে বিন, অর্থাৎ এখানে হ্যাজ, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হলো বিন আছে, আর সাবজেক্ট থাকে পরে, অর্থাৎ এখানে সাবজেক্ট হচ্ছে accident. So there has been an accident, অ্যাক্সিডেন্টের পূর্বে ভাওয়াল এ আছে, সাউন্ড আছে, সুতরাং তার পূর্বে এন ব্যবহৃত হবে। So there has been an accident, option খ হচ্ছে correct. Number 17, fill in the blank. A 16-year-old citizen of Bangladesh is not dash to vote in an election. অর্থাৎ 16 বছর বয়স্ক একজন নাগরিক ভোট দেওয়ার মতো যথেষ্ট উপযুক্ত নয় বা যথেষ্ট বয়স্ক নয়। তো এখানে যথেষ্ট বয়স্ক বলতে আমরা ব্যবহার করি ওল্ড এনাফ, অর্থাৎ ওল্ড এনাফ হচ্ছে ওল্ড এনাফ এখানে মূলত ব্যবহৃত হবে যে এই অ্যাডভার্ব হিসাবে, এই জন্য এটা পরে ব্যবহৃত হবে, অর্থাৎ ওল্ড এনাফ হচ্ছে এখানে অ্যাপ্রোপ্রিয়েট ফরম্যাট, যেটা আছে অপশন খতে। Number 18, choose the correct words to fill in the gap. I have lost my pen again dash things, অর্থাৎ আমি আমার কলমটা আবার হারিয়ে ফেলেছি, তার মানে কি আমি সবসময় জিনিসপত্র হারাচ্ছি, অর্থাৎ এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে পরবর্তী অংশটা। যেমন আমরা বলি যে লুক, দেখো দেখো তারা আসে নাকি তারা আসছে, তারা আসছে, দেখো দেখো তারা আসছে, লুক they are coming, এটা তো অর্থাৎ পরের অংশটা প্রেজেন্ট কন্টিনিউয়াস করে। এখানেও সেম, এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, অর্থাৎ I am always losing things, option গ হচ্ছে correct.
Number 19, the phrase Achilles heel means. আমরা জানি যে অ্যাকিলিস হিল মানে হচ্ছে যে উইক পয়েন্টস বা দুর্বল স্থান, তো সেটা হচ্ছে অপশন ঘতে আছে উইক পয়েন্টস, অপশন ঘ হচ্ছে correct. Number 20, choose the right question to following answer. অর্থাৎ I have been to Laos, এই যে উত্তরটা, এটার একটা কোয়েশ্চেন আমাদের তৈরি করতে হবে। অর্থাৎ আমি লাওসে বেড়াতে গিয়েছিলাম, তো have been মানে হচ্ছে গিয়ে ফিরে আসা, অর্থাৎ বি দিয়ে আমরা ব্যবহার করি, গো মানে যাওয়া, আর বি দিয়ে আমরা ব্যবহার করি যে গিয়ে ফিরে আসা, অর্থাৎ লাওস আমি বেড়াতে গিয়েছিলাম, অর্থাৎ গিয়ে ফিরে আসছি। তো সেই অর্থের প্রশ্নটা করতে হবে মূলত have you ever দিয়ে, অর্থাৎ have you been to Laos or Thailand, অর্থাৎ তুমি কি লাওস অথবা থাইল্যান্ডে গিয়েছিলে? উত্তর আসলো যে I have been to Laos, আমি লাওসে গিয়েছিলাম। অর্থাৎ এই যে I have been to Laos, এই উত্তরের প্রশ্ন হচ্ছে have you been to Laos or Thailand. So option খ হচ্ছে এখানে correct. So thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান। শেয়ারের মাধ্যমে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন।